হ্যালো এভরিওয়ান, চলো তোমাদেরকে আজকের সাইটটা সম্পর্কে জানাই দিই। তো এই সাইটটার লিঙ্ক কিন্তু তোমরা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাইবা। তো ভিডিও ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে চাপ দেবা, তোমরা আমার টেলিগ্রামে নিয়ে যাবে এবং পোস্টে নিয়ে গেলেই দেখতে পারবা এরকম এই সাইটের একটা লিঙ্ক, ঠিক আছে? তো থাম্বনেলের মতো করে দেওয়া থাকবে। তো গাইস, তোমরা কিন্তু ভিডিওর ডেসক্রিপশনেও এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টেও কিন্তু এই সাইটটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তো এখন কীভাবে এখানে কাজ করবা তোমাদেরকে সেটাই দেখাই দিই। সো লিঙ্কে চাপ দেওয়ার পরে ঠিক তোমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে তোমরা এখানে তিনটা মাধ্যমে, দুইটা মাধ্যমে আর কি করতে পারবা, রেজিস্টার করতে পারবা, ইমেল, দ্বিতীয়ত ফোন। তো ফোন দিয়ে রেজিস্টার করার জন্য প্রথমে তোমাদের ফোন নাম্বারটা দিবা, দ্বিতীয়তে পাসওয়ার্ড দিবা, তৃতীয়তে সেম পাসওয়ার্ড দিয়ে এই যে ক্রিয়েট অপশন নিচে, ঠিক আছে, এই ক্রিয়েট অপশনের উপরে চাপ দিয়ে তোমরা চ্যানেল ক্রিয়েট করে নিবা। নেওয়ার পরে কিন্তু তোমরা কী করবা, নেওয়ার পরে লগ ইন হয়ে যাবে। তো গাইস, লগ ইন করা মাত্রই কিন্তু তোমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ইয়েস করে দিবা নোটিশ, বাংলাদেশ থেকে বাংলাদেশ, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, যেখানে যেখানে থেকে কাজটা চাইলে করতে পারবা। তো ইয়েস করে দিবা বাংলাদেশ থেকে। এবং এবার তো প্রথমে তোমরা এখান থেকে দেখতে পারবা যে তোমাদেরকে কিছু টাকা ফ্রিতে দেওয়া হবে এবং এখানে অ্যাপস ইনস্টল করলে 5 টাকা বোনাস দেওয়া হবে, ঠিক আছে? তো গাইস, এখানে সবচেয়ে বড় যেই বিষয়টা সেটা হচ্ছে গাইস, এই যে দেখো রেফারে দেখতে পারতেছো একদম 236 টাকা পার রেফার, ঠিক আছে গাইস? উড়া ধুরা রেফার করো। আর রেফার কিন্তু মাত্র 24 ঘন্টা, যাকে রেফার করবা সে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে 24 ঘন্টা রাখলেই কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবা 236 টাকা, ঠিক আছে ভাই? মাথা নষ্ট করে একটা সাইট। তো সবাই কিন্তু এই সাইটটাতে কাজ করো। তো এখন তোমাদেরকে দেখাই দিই যে এখানে তোমরা লিঙ্ক ডিভাইসটা কীভাবে করবা। সেটা করার জন্য যে নিচে দেখতে পারতেছো স্ক্যানার অপশন, এখানে চাপ দিবা। সো দেওয়ার পরে ফোন লগ ইন এ যে চাপ দেওয়ার পরে এখানে তোমাদের নাম্বারটা দিয়ে দিবা। আমি আমার নাম্বার দিচ্ছি। সো নাম্বার দেওয়ার পরে যে গেট কি এই জায়গাতে চাপ দিবা। সো দেখতে পারতেছো লোডিং হচ্ছে। আমি তোমাদেরকে A to Z বোঝাই দিচ্ছি, ঠিক আছে? সো যে দেখতে পারতেছো চলে আসছে 777। আমি চলে যাই। সো এখানে একটু ব্লার হইতে পারে কারণ আমার সিকিউরিটি আছে, সিকিউরিটির জন্য। সো এই দেখতে পারতেছো, তো আমি কিন্তু এখানে লগ ইন করতেছি, দেখা যাক কত সময় লাগে। এই এটা সময় লাগে না, তোমরা যারা হোয়াটসঅ্যাপে কাজ করো তারা কিন্তু জানোই। সো গাইস, দেখতে পারতেছো লগ ইন হয়ে গেছে, এখানেও লগ ইন সাকসেসফুল। তো আমরা এটা কোথায় দেখতে পারবো, এই যে ম্যান আইকন, এখানে যাই। ম্যান আইকনে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যে দেখতে পাচ্ছ আমার নাম্বারটা এখানে অনলাইনে আইসা পড়ছে। তো গাইস, তোমাদেরকে আরেকটা জিনিস দেখায় যে এই যে নিচে ওয়ালেট অপশন, এখানে আসলে কিন্তু তোমরা উইথড্র সিস্টেমটা দেখতে পারবা। এখানে মিনিমাম উইথড্র 259 টাকা, ঠিক আছে? অ্যান্ড দেখতে পারতেছো সব কিন্তু এই জায়গাতেই আছে। অ্যান্ড তোমরা এখানে উইথড্র দেওয়ার আগে সো এই যে দেখতে পারতেছো এখানে উইথড্র নাও, এখানে চাপ দিবা। এখানে চাপ দেওয়ার পরে এই যে অ্যাড ব্যাংক কার্ড, এখানে চাপ দিয়ে তোমরা এই যে ওয়ালেট সিলেক্ট করে নিতে পারবা, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছ বিকাশ, নগদ, রকেট, উপায় সবই আছে। তো তোমরা এটা সিলেক্ট করে নিবা। অ্যান্ড দ্বিতীয়তে তোমাদের নাম দিবা, তৃতীয়তে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিবা, ঠিক আছে। বাকি সব এখানে লেখা আছে, তোমরা এখান থেকে পড়ে নিও। অ্যান্ড আর যদি তোমরা আরেকটা জিনিস দেখতে পারো, এই যে টেলিগ্রামের মতো একটা অপশন, এখানে যদি চাপ দাও তাহলে তোমাদেরকে কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। দেখতে পাচ্ছ task market, ঠিক আছে। তোমরা চাইলে এখানে জয়েন করে নিতে পারো। সো গাইস আমি বলবো তোমরা কিন্তু বেশি বেশি রেফার করো, ঠিক আছে, বেশি বেশি রেফার করো। অ্যান্ড এখানে তোমরা আরও নানান মানে অনেক ইনকাম দেখতে পারবে এখানে। এই যে এগুলোর ভিতরে time task, scan code task, তারপরে স্টার্টিং মেশিন টাস্ক, এগুলো, ঠিক আছে। সো তো তোমাদেরকে আমরা রেফারটা কীভাবে করবো, রেফারের উপর চাপ দেওয়ার পরে এই যে গেট লিঙ্ক, ঠিক আছে, গেট লিঙ্কে চাপ দিলে কিন্তু এই যে লিঙ্কটা কপি করে তোমরা শেয়ার করতে পারবা। সো দেখতে পারতেছো এখানে invite friend to link WhatsApp for at last 24 hours you will get referral bonus and 20% commission from your team, মানে 20% কমিশন সবসময় কী করবা এখান থেকে পাইতে থাকবা, ঠিক আছে। সো গাইস এখানে বাদ বাকি তোমরা সব দেখে নিও। তো দেখা হচ্ছে আর একটু নতুন ভিডিওতে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেয়, সুন্দর একটা কমেন্ট করে দাও।